Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত। দেখো, তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো যে তোমরা কিভাবে Answer key দেখবে, কিভাবে মেলাবে। দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যেখানে master answer key subject জিওগ্রাফির দেওয়া রয়েছে 9-10-এর। এবার দেখো, এখানে একের উত্তর হচ্ছে এ, দুইয়ের এ, তিনের সি, এইভাবে। এবার দেখো কিভাবে মিলাবে। দেখো, এই যে এটাই দেখো, এখানে সাবজেক্ট হিস্ট্রি, জিওগ্রাফি আর হচ্ছে ফিজিক্যাল সায়েন্স রয়েছে। এদের প্রত্যেকের সিরিয়াল দেওয়া রয়েছে। দেখো, ওই 1 নম্বর প্রশ্নটা যাদের এ সিরিজের কোশ্চেন পেপার তাদের 24 নম্বর প্রশ্নে আছে, যাদের বি 55 নম্বরে আছে, যাদের সি 21 নম্বরে রয়েছে, আবার যাদের ডি তাদের 16 নম্বরে আছে। তাহলে 24, 55, 21, 16 এইগুলোতে প্রত্যেকেরই এই সিরিজগুলোতে 1 নম্বর প্রশ্নটা রয়েছে এবং তার অ্যান্সার হবে এ। এইভাবে করবে। আবার দুইয়েরটা দেখো, এ অ্যান্সার, এটা কোথায় রয়েছে দেখো, 11, 42, 41 এবং 51, এ বি সি ডি এই সিরিজগুলোতে কিন্তু এইভাবে দেয়া রয়েছে। তাহলে এই 11, 42, 41 এবং 51, এই যে দুইয়ের যে অ্যান্সারটা, এদেরও প্রত্যেকের অ্যান্সার হয়ে যাবে এ। এইভাবে তোমরা কিন্তু মেলাবে। তোমাদের সুবিধার্থে আমি একটা ভিডিও করে তোমাদের বলে দিলাম। আশা করি তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমরা Answer key মেলাবে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ওকে, চলো, গুড নাইট।